আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে HP ZBook Firefly fourteen G nine. এটা এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কাছে সিলপ্যাক অবস্থায় আছে এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায়, দুই অবস্থায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তবে আজকে আমরা সিল প্যাক নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা আমরা আনবক্সিং অলরেডি করেছি, তো এখানে একদম সিল প্যাক বা ফ্যাক্টরি সিল প্যাক যেটা বলে সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো ফার্স্ট টাইম ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। জেডবুক ল্যাপটপ সাধারণত একটু স্পেস গ্রে টাইপ কালার হয়, যেটা লাইটের ভিতরে, এবং তার একদম সবচেয়ে লেটেস্ট লোগো হচ্ছে এই জেড দিয়ে, যেটাকে বলে জি বুক বা জেড বুক। এক্স্যাক্টলি এটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G nine. আমরা এই ল্যাপটপটির ডিটেলস ইনফরমেশন জানবো। তো এটা হচ্ছে সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, কি কি কাজ আপনারা করতে পারবেন, এখন কত পাচ্ছেন, আমরা বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আরো ডিটেলস ভালোভাবে জানতে পারেন। এখানে মেনশন করা আছে H P ZBook Firefly fourteen G nine, আর কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে বারো পঞ্চান্ন ইউ, যার basic speed one point six zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন four point seven zero gigahertz. Total প্রসেসরটাতে আট কোর বারো থ্রেড এবং ক্যাশ মেমোরি পাচ্ছেন আঠারো এমবি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা আটচল্লিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, চাইলে সেখানে আপনারা আরো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এটা কিন্তু মূলত এক্সটেন্ডেবল গ্রাফিক্স, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটাও অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে থাকে। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, সুন্দরভাবে এক হাত দিয়েই আপনারা এটা ডিসপ্লেটাকে ওপেন করতে পারবেন। ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল এই হচ্ছে ল্যাপটপের লুকস। আমরা ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখব। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন fingerprint, eighty percent coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows eleven officially life time license copy. ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে দেখতে পাচ্ছি দুইটা type C Thunderbolt multifunctional port, U S B port, H D M I port এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য যে স্লটটা থাকে। আর চার্জার হিসাবে দিচ্ছি আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক সিক্সটি ফাইভ ওয়াটের রাউন্ড শেপের একটা চার্জার। এই চার্জারটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে এই রাউন্ড শেপের চার্জার হয়ে থাকে। এটাকে একদম প্রিমিয়াম চার্জারও আপনারা বলতে পারেন।
তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল ডিসক্রিপশন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ল্যাপটপটা দিয়ে কি কাজ করতে পারবো, ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস, আমাদের কাছে কত পাবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস ছিল, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর আমাদের কাছে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে এটা একটা প্রশ্ন থাকতে পারে। ল্যাপটপটা দিয়ে মোটামুটি এই ল্যাপটপগুলো হচ্ছে এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন এইচপির ওল্ড সিকিউরিটি। আপনারা অনেকে আসলে ইউজার আছেন যারা এই ল্যাপটপটার মাধ্যমে তাদের আর্থিক লেনদেন বা বিভিন্নভাবে কার্যক্রম করে থাকেন বা বিভিন্ন আদান প্রদান মেইল করে থাকেন, মোটামুটি বিজনেস পারপাস ইউজ। তো এই জন্য হচ্ছে এইচপির ওল্ড সিকিউরিটি। এই ল্যাপটপটাতে যেমন সফটওয়্যার দিয়ে সিকিউর করা, তেমন কিন্তু এর হার্ডওয়্যার দিয়েও সিকিউর করা যায়। তো বিভিন্ন রেঞ্জের বা বিভিন্নভাবে যদি কেউ ল্যাপটপের এরকম হাই সিকিউরিটি ল্যাপটপ চান, সেটা হচ্ছে HP ZBook. আর এটা মূলত হচ্ছে একটা work station type laptop. Work station type means মানে হচ্ছে ল্যাপটপটা যদি তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখেন তারপরও ল্যাপটপটা একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না, এই টাইপের কাজ এই ল্যাপটপটাতে করা যাবে বা এই ধরনের কোয়ালিটি দিয়ে এটা ম্যানুফ্যাকচার করা থাকে। তো ওভারঅল পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, সব ভিজিট করে পারচেস করতে পারবেন এবং কেউ যদি কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি জেডবুক সম্পর্কে একদম বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।